অনেক এক অজানা ভালো লাগা। দর্শক, একবারে শেষ বিকেলে আমরা নদীর খুব কাছাকাছি, কিন্তু নদীর পার যাচ্ছি না আজকে, অন্য একদিন অন্য কোনো ভিডিওতে নদীর পার দেখাবো। ওই যে সূর্য ডুবে যাচ্ছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অনেকদিন পর আপনাদের আবার আমার গ্রামের আশেপাশের কিছু সিনারি দেখালাম। এটাও আমাদের বাড়ির বাইরের সাইড। তো এই যে এখান দিয়ে মাটি নিয়ে আর কি সড়কে দেওয়া হয়েছে, রাস্তায় বাঁধা হয়েছে, রাস্তা নিচু হয়ে গেছিল, দেখতে পাচ্ছেন। তো এখানে পানি ছিল অনেক, কিছুদিন আগে অনেক পানি ছিল, পানি এখন শুকিয়ে গেছে। এই যে পানি, আর এই যে আমাদের বাড়ির পিছনের সাইড। এই তো গ্রামের সেই চিরচেনা দৃশ্য, সিনারি আপনারা দেখছেন দর্শক। এই যে উঁচু উঁচু এগুলো বাড়িগুলা, এটা আশেপাশের বাড়ি। এই যে বাইরে বাইরে মানুষের ছাগল পালনগুলো দেখা যাচ্ছে। এই যে এখানেও সড়কের সেই এই যে পেঁপে বাগান মানুষের, আবার নতুন করে গাছ লাগাই দিছে পেঁপে গাছ। এখন আস্তে আস্তে যাচ্ছি আমাদের গ্রামের পুরনো মসজিদের দিকে। এটা আমাদের নয়াপাড়া গ্রামের পুরনো মসজিদ, আমাদের গ্রামের। এই মসজিদের রাস্তায় আমরা আস্তে আস্তে যাচ্ছি। আসেন, দেখতে থাকেন, আমাদের সাথে থাকেন। বন্ধুরা, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং লাইক শেয়ার কমেন্টস করবেন অবশ্যই। এই তো আমাদের মসজিদ, মসজিদের এখানে এসে গেছি। এটা আমাদের মসজিদ। আমাদের মহিদুর রহমান মোল্লা কাকা, উনি হলো আমাদের এলাকার সুনামধন্য ইট এবং বালু ব্যবসায়ী এবং খোয়া। কাকার কাছে যদি আপনারা কেউ প্রয়োজন হয় আপনাদের নির্মাণ সামগ্রী, ইট বালু খোয়া এবং সিলেকশন বালু, তো কাকার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে কাকার নাম্বারটা দিয়ে দিব। আমাদের মহিদুর কাকা। কাকা, এখন ইটের দাম কত করে আছে? এক নম্বরটা
নাম্বার 31,000 টাকা, 2 নাম্বার হলো 21,000 টাকা,
আর দুই নাম্বার? আচ্ছা, আর বালু ওই যে আপনার গাঁথনির বালু কত করে আছে?
তিন হলো 3300।
হ্যাঁ, যত লাগে দিতে পারবেন তো, সাপ্লাই দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা এখন কাকার বাড়িতে যাব, আসেন আসেন সামনের দিকে যাই।
চাবি তো রেখে আসলাম বাড়িতে, ভিতরে ঢোকা যাবে না তো।
কাকি নাই?
না, ওই যে এই কামড়ে গেছে, চাবি গেছে।
তা আমি আসুন কথা দিলাম,
তুমি ওই ফোন আগে গেছে।
আমি আর কাকা মিলে একটা জমি বেচা কেনা করবো আশা করতেছি ইনশাল্লাহ। ওই নিয়তে কাকার বাড়ি কাগজ নেওয়ার জন্য যাচ্ছি।
বন্ধুরা, আমি কি ব্যবসা করি জিজ্ঞেস করেন আপনারা কমেন্টসে, আমি সেই কথাটা বলবো না, গোপন থাক। আমরা কাকার বাড়ি এসে গেছি। কাকার বাড়ি তো ওইটা
না না, এই যে বাংলাদেশের বাড়ি আমার।
ভাঙ্গা চোরা বাড়ি, মালিক বড় মহাজন। কাকা সাবার বাড়ি করছে অলরেডি, সাবার কাকার বাড়ি আছে, যার কারণে কাকা গ্রামের বাড়ি খুব একটা ভাবে নাড়াচাড়া দেয় না এখনো। কাকার সাথে এখন আমি আমাদের এই গ্রামে চকের ভিতর দিয়ে নদীর পাড়ে যাওয়ার একটা নতুন রাস্তা হয়েছে, ওই রাস্তাটা যাচ্ছি। কিরে ভালো আছা? ভালো। এটা আমাদের এই ক্লাসের ভাই। যাই জায়গায় কাকা, জায়গায় জায়গায় বুঝছেন না, এই শুট করি ভাল লাগে, সময় কেটে যায়। এই মনে করেন তো রাইতে হলো ওখানে কারবার।
কি বারে কি বারে যাও?
আমি কি বারে না কাকা, আমি ঢাকা যাই মোটামুটি সপ্তাহে 3-4 দিনই যাই ঢাকা। আর কিশোরগঞ্জ যাই হলো মাসের 2-3 তারিখে, আর ওমরে যাই হলো শেষের দিকে।
কি জন্য মানে কি করো এখন তাই বলো।
ওনে যাই হলো কাকা দাদনের খোঁজ রাহি, দাদন দিছি, তারা মাছ চাষ করতেছে, তারা মাছের কি অবস্থা, ঠিক মতো খানা খাদ্য দিতেছে কিনা, এগুলো খোঁজ খবর রাখা লাগে।
হুম
তারপরে বাজার কমলো না বাড়লো, আমাকে তো এক রেটে মাছ দেয়, লাভ লস হোক বুঝেন নাই না, কমে গেল বাজার, কমে না, নদীর মাছ আসতেছে, পালা মাছ এখন আর নাই।
হুম হুম সব পালা মাছ আনো না?
পালা মাছ, পালা মাছ চৈত মাসে আসবো।
নদীর মাছ ওন্দা কি নদীর মাছ খুব নাকি?
হ্যাঁ চৈত মাসে আসবো পালা মাছ,
তো ভালো মাছ তাও খাইলো না।
না পালা মাছ চৈত মাসে আসবো কাকা।
বা বা ইয়ে বড় বড় মেন্ডি দরকার ছিল, কাকলা মাছ দরকার ছিল,
হ্যাঁ মেনিরে কি কয়, মেনিরে কয় এলো ওরা বেদা মাছ না, এ মেনিরে কয় এলো কি শৌখিন না কি মাছ দিনই কয়,
বেদা মাছ বলতে পারলাম না।
মেনি কয় না,
আমরা তো একটাই জানি।
আমরা মেনি কই, ওরা মেনি কয় না।
হ্যাঁ
বেদা মাছ কয় হলো আপনি এই যে নরসিংদীর মানসি।
তাই নাকি?
হ্যাঁ আর ভৈরবের রজনী কি কয়?
আচ্ছা, একদিন তোমরা ওই যে ইয়ে মেঘনা ঘাটে না আরত
হুম হুম মেঘনা, মেঘনা, হ্যাঁ মেঘনার ঘাটে পুলতাকান্দা, আপনি ইউটিউবে সার্চ দিলে পাবেন পুলতাকান্দা।
বলতে কান্দা না সাজ দিলে কেউ কইছে একদিন যে মাছ।
হ্যাঁ সবচেয়ে বড় বড় আড়ত কিশোরগঞ্জের সবচেয়ে বড় আড়ত পুলতাকান্দা।
হ্যাঁ, কিশোরগঞ্জ হাওড় বাড় বেশি তো।
তারপরে আপনার কুলিয়ার চর, বাজিতপুর, এগুলো একটু ছোট, কিন্তু পুলতাকান্দাটা সবচেয়ে বড়।
কুলার কুলিয়ার চর কুলাউড়া
কুলিয়ার চর, কুলাউড়া তো আপনার সিলেট চলে গেলেন, কুলাউড়া সিলেট, কুলাউড়া সিলেট, বুঝছেন?
সিলেট না কুলাউড়া? হুম,
এই যে না,
হুম হুম
এই জায়গাতে কত,
এখান থেকে আর কি দাঁড়িয়ে উঁচু জায়গা তো।
এই জায়গাতে তাহলে অনেক জায়গা মনে হয় যে অনেক, ঠিক আছে।
হুম হুম, এখানে আরো ডাউন জায়গা আছে।
ওই নিচে ডাউন জায়গায় ছিলাম।
হুম,
আমার বিখ্যাত ব্যবসায়ী কাকা এই জমিটা উনি নিছে, উনি এখন আমার ব্যবসার জন্য বিক্রি করবেন। তিনি বিজনেস করেন, আসলে জমির বিজনেসও করেন অনেক আগে থেকেই। তো এই জমিটা আমি চেষ্টা করতেছি কাকার সাথে বেচা কেনা করে দেওয়া যায় কিনা। যদি আপনাদের কেউ লাগে আপনারা আমার কমেন্টসে জানাইতে পারেন। গাবতলী থেকে হেমায়তপুর, হেমায়তপুর থেকে আপনি 20 টাকা বন্দুখিন স্ট্যান্ডে এসে নাইমে বন্দুখিন থেকে 10 টাকা এই জায়গায় আসা যায়। আরও ডিটেলস যদি জানার থাকে আমার কমেন্টস করতে পারেন, আমি কমেন্টসের ডিটেলস এই জায়গার ঠিকানাটা আপনাদের দিয়ে দেবো ইনশাল্লাহ। এই যে আমাদের রাস্তা, এই হলো নদীর পাড়ে যাওয়ার রাস্তা। এখান থেকে নদীর পাড় খুব কাছে, কিন্তু আমরা এখন আপাতত যাবো না, কারণ আমাদের ঘুরে আসতে সময় লাগবে। ও ওই যে দর্শক, একবারে শেষ বিকেলে আমরা নদীর খুব কাছাকাছি, কিন্তু নদীর পাড় যাচ্ছি না আজকে, অন্য একদিন অন্য কোনো ভিডিওতে নদীর পাড় দেখাবো। ওই যে সূর্য ডুবে যাচ্ছে, আসলে আমার হোয়াইট অ্যাঙ্গেলের কারণে আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন জানি না, কিন্তু এখান থেকে আমি খালি চোখে খুব ভালোই দেখতেছি সূর্য ডুবা। ওইতে সূর্য কিছুক্ষণের ভিতর ডুবে যাবে আর কি। এই হলো গ্রামের ন্যাচারাল প্রকৃতি সিনারি, সব মিলে খুব সুন্দর, যা বলে বোঝানো যাবে না। একসময় গ্রামে আসেন আপনারা, বেড়ান, দেখেন
রাস্তা খেলা আমার সামনে দেখে।
ছোট ছোট বাচ্চাদের খেলাধুলা, গ্রামীণের দীর্ঘদিনের ঐতিহ্য আমরা একটু দেখছি, আপনাদের দেখাচ্ছি। দেখেন দর্শক, আমরা ছোট সময় এগুলো খেলছি অনেক, এক অজানা ভালো লাগা।
আমি।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আজ আর ভিডিও বড় করছি না, নতুন অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।